কলকাতার কোনো একটি মেট্রো স্টেশনের বাইরে এক ভিখারি থাকত এবং সে ওই মেট্রো স্টেশনে যাতায়াতকারী যাত্রীদের কাছে রোজ ভিক্ষা চাইত। সেই মেট্রো স্টেশনেই একজন লম্বা চওড়া স্যুটবুট পরা এক ভদ্রলোক রোজ যাতায়াত করত এবং সে ভিখারিকে রোজ ওইভাবে ভিক্ষা করা দেখত আর পাশ কাটিয়ে চলে যেত। একদিন ওই ভদ্রলোক ভিখারির দিকে এগিয়ে এলো এবং তাই দেখে ভিখারিটি মনে মনে ভাবল, এই ভদ্রলোকের কাছে ভিক্ষা চাইলে অনেক বেশি টাকা পাওয়া যাবে। সেই লম্বা চওড়া ভদ্রলোকটি তার কাছে আসতেই ভিখারিটি তার কাছে ভিক্ষা চাইল। তখন ভদ্রলোকটি ভিখারিকে বলল, তুমি তো রোজ লোকেদের থেকে ভিক্ষা চাও, কিন্তু তুমি কি কখনো কোনো দিন কাউকে কিছু দিয়েছ? ভিখারিটি ভদ্রলোকের কথা শুনে বলল, বাবু, আমি এক গরিব ভিখারি, আমার ভিক্ষা করে দিন যায়, আমি কি করে মানুষকে দান করব বা কাউকে কিছু দেব সেই সাহসও আমার নেই। ভদ্রলোক ভিখারিটির কথা শুনে বলল, তুমি যখন কাউকে কিছু দিতে পারো না, তাহলে তোমারও কারো কাছ থেকে কিছু চাওয়ার কোনো অধিকার নেই। আমি একজন ব্যবসায়ী, আমি ব্যবসা অর্থাৎ বিনিময় বুঝি। তুমি যদি আমার কাছে কিছু দান করো তবে আমি তোমাকে কিছু দেওয়ার জন্য প্রস্তুত, অন্যথায়। এই কথা শুনে ভিখারি বলল, বাবু, আমি তো আপনাকে আগেই বলেছি আমি গরিব ভিখারি, আমি আপনাকে কি করে কিছু দিতে পারি? ওই লম্বা চওড়া ভদ্রলোক ভিখারিটির কথা শুনে বলল, তোমার মানসিকতা একবার বদলে দেখো। এই বলে ভদ্রলোকটি মেট্রো স্টেশনে প্রবেশ করল। এরপর ভিখারিটি ভদ্রলোকের বলা কথা চিন্তা করতে লাগলো, মনে মনে বলতে লাগলো, বাবু তো ঠিক কথাই বলেছেন, মানসিকতা। আর হ্যাঁ, আমি তো ভিক্ষা করে সেরকম বেশি কিছু টাকা পয়সাও পাই না। এইভাবে অনেকক্ষণ চিন্তা করার পর সে একটু দূরে লক্ষ্য করল ফুটপাতে একজন দোকানিকে, সে কিছু প্লাস্টিকের খেলনা সাজিয়ে বিক্রি করছে। ভিখারিটি তার কাছে যা কিছু টাকা পয়সা ছিল তাই দিয়ে সে ওই দোকানির কাছ থেকে কিছু প্লাস্টিকের খেলনা কিনল এবং সে রোজ নিয়ম করে ঘুরে ঘুরে সেগুলো বিক্রি করতে লাগলো। একসময় তার হাতে বেশ কিছু টাকা পয়সা জমল এবং সে একদিন আনন্দে আত্মহারা হয়ে খুব জোরে চিৎকার করে বলল, এখন আমি ভিক্ষুক নই, আমি একজন ব্যবসায়ী, আমিও ধনী হতে পারি। পথ চলতি মানুষ তার এই আচরণ দেখে বলল, লোকটি মনে হয় পাগল হয়ে গেছে বা মাথার ঠিক নেই। এরপর সে সিদ্ধান্ত নিয়ে ভাড়া একটি ছোট দোকান নিল এবং কলকাতার একটি পাইকারি বাজার থেকে প্লাস্টিকের খেলনা এবং প্লাস্টিকের অন্যান্য সামগ্রী কিনে দোকানে বেচতে লাগলো। এইভাবে বেশ কিছুদিন পর তার ব্যবসা যখন একটু বড় হলো, তখন কলকাতার বাইরেও ওই সমস্ত জিনিস বিক্রি করতে অর্ডার নিতে থাকলো এবং বেচতে লাগলো। এরপর বাইরের রাজ্য থেকে তার কাছে আরও বেশি অর্ডার আসতে লাগলো এবং সেই মতো তাদের অর্ডার অনুযায়ী প্লাস্টিকের দ্রব্য সাপ্লাই করতে লাগলো। এরপর তার ব্যবসা যখন আরও বড় হলো, তখন সে তার দোকান ছেড়ে দিয়ে একটি অফিস খুলল এবং সেই অফিস থেকেই সে অর্ডার নিতে থাকলো। এইভাবে সে একদিন একজন বড় ব্যবসায়ী হয়ে গেল।
এরপর সে ভিন রাজ্যের বড় বড় ব্যবসার সঙ্গে মিট করতে লাগলো এবং সে কলকাতার বাইরেও বেশ নামী ব্যবসায়ী রূপে পরিচিতি লাভ করল। বেশ কিছুদিন পরে সে ভারতের কোনো একটি বিখ্যাত শহরে ব্যবসায়ীদের সেমিনারে অংশগ্রহণ করতে এয়ারপোর্টে পৌঁছালো। এরপর একই প্লেনে স্যুট এবং বুট পরা দুজন লোক ভ্রমণ করছিল। তারা দুজনে একে অপরকে বার কয়েক দেখল। তারপর একজন অপরজনের সাথে করমর্দন করে বলল, আপনি কি আমাকে চিনতে পেরেছেন? দ্বিতীয় ব্যক্তি বলল, না, কারণ আমার মনে হচ্ছে আমরা প্রথম সাক্ষাৎ করছি। প্রথম ব্যক্তি বলল, না, মনে আছে আপনার? আমরা কিন্তু প্রথমবারের মতো দেখা করছি না, আমরা দ্বিতীয়বারের মতো সাক্ষাৎ করছি। দ্বিতীয় ব্যক্তি বলল, আমার কিছু মনে নেই আগে কখনো আমাদের প্রথম দেখা হয়েছিল কিনা। এরপর প্রথম ব্যক্তি একটু হেসে বলল, মনে করুন কলকাতার কোনো একটি মেট্রো স্টেশনের বাইরে প্রথম দেখা হয়েছিল এবং আমি সেই ভিক্ষুক যাকে আপনি বলেছিলেন আমার কি করা উচিত। এই শুনে দ্বিতীয় ব্যক্তি অবাক হয়ে বলল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে পড়েছে, তুমি সে ভিক্ষুক যাকে আমি ভিক্ষা দিতে অস্বীকার করেছিলাম। দ্বিতীয় ব্যক্তি একটু হেসে বলল, আজকে তুমি এই স্যুট এবং বুট পরে কোথায় যাচ্ছ এবং এখন তুমি কি করছো? প্রথম ব্যক্তি বলল, আমি আজও সেই একই ভিক্ষুক আছি, কিন্তু এখন আমি প্লাস্টিক দ্রব্যের একজন প্রতিষ্ঠিত বড় ব্যবসায়ী এবং আমি এই ব্যবসা সংক্রান্ত কাজের জন্য কলকাতার বাইরের একটি শহরে যাচ্ছি। কিছুক্ষণ চুপ থাকার পর সে আবার বলল, আমাদের প্রথম সাক্ষাতে আপনি আমাকে প্রকৃতির নিয়ম বলেছিলেন যে আমরা কিছু দান করলেই বিনিময়ে কিছু পাই। এই লেনদেনের নিয়মটি সত্যি যে কাজ করে আমি এটা খুব ভালোভাবে অনুভব করেছি, কিন্তু আমি সবসময় নিজেকে ভিক্ষুক বলে মনে করতাম। আমি কখনো এর বাইরে বেরিয়ে ওপরে ওঠার কথা কোনোদিনই ভাবিনি। ব্যবসায়ী দুজনে নিজেদের ব্যবসার কথাবার্তা নিয়ে আলোচনা করছিল এবং খুশি ছিল। এরপর তাদের গন্তব্যে একসাথে নেমে তারা দুজনে কথা বলতে বলতে এগিয়ে গেল তাদের ব্যবসায়িক সেমিনারে যোগদানের উদ্দেশ্যে রওনা দেবার জন্য। বন্ধুরা, এই গল্প আমাদের শেখায়, যতক্ষণ পর্যন্ত আমরা শুধু নেওয়ার মানসিকতায় থাকি ততক্ষণ আমরা কখনোই বড় হতে পারবো না। জীবনে এগোতে হলে আগে দিতে শিখতে হবে, তা হোক সাহায্য, সময়, জ্ঞান বা সামান্য কোনো পণ্য। প্রকৃতির নিয়ম সহজ, দান করো তবেই পাবে। যেদিন আমরা শুধু গ্রহণ নয় দেওয়ার মানসিকতা গড়ে তুলব, সেদিন থেকে আমাদের জীবনের পরিবর্তন শুরু হবে। যে মানুষ একদিন মেট্রো স্টেশনের বাইরে ভিক্ষা চাইত, সেই নিজের মানসিকতা বদলে একজন সফল ব্যবসায়ী হতে পেরেছে। তুমি যদি মন থেকে চাও এবং চেষ্টা করো, তুমিও তোমার জীবনের ভিক্ষুক অবস্থা ছেড়ে স্বপ্ন পূরণের পথে হাঁটতে পারবে।